সময় ঝুলায় থাকে, লটকায় রাখে। যার হৃদয়টা সব সময় মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, কখন এক আজানের পর আর এক আজান হবে, এক ওয়াক্ত নামাজ পড়ে মসজিদ থেকে বের হওয়ার পরে পুনরায় আবার আজানের অপেক্ষা করে, কখন মুয়াজ্জিন সাহেব মধুর কণ্ঠে আল্লাহর নাম ধরে মসজিদের দিকে ডাকবে, কখন মসজিদের দিক মুয়াজ্জিন সাহেব বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। কখন মুয়াজ্জিন সাহেব বলবে আসো কল্যাণের দিকে, আসো সফলতার দিকে, ঘুম থেকে নামাজ ভালো। ওই মানুষটা এই কথা শোনার সাথে সাথে তিনি সমস্ত কিছু ছেড়ে দিয়ে রাব্বুল আলামিনের দরবারে হাজিরা দেওয়ার জন্য যায় নামাজ নিয়ে মসজিদে চলে আসে। এমন ব্যক্তিকে রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওই ব্যক্তি যার হৃদয়টা সব সময় মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, এমন ব্যক্তি যার হৃদয়টা সব সময় মসজিদের সাথে লটকানো থাকতে, ওই ব্যক্তি সম্পর্কে আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে রাব্বুল আলামিন এই ব্যক্তিকে আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, মসজিদের সাথে সবাই সব।